এই দেশে আকীদায়ে খতম নবুয়তের দুশমন অস্বীকারী কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণার জন্য দাবি জানানো হচ্ছে। এই দাবি এই দেশের আপামর মুসলিম জনতা ওলামায়ে কেরামের নেতৃত্বে দীর্ঘদিন ধরে জানিয়ে আসছে। কিন্তু দুঃখের বিষয়, যারা এই ক্ষমতায় আসে তারা ইমানের এই গুরুত্বপূর্ণ দাবিকে অবজ্ঞা অবহেলা করে, তারা এর প্রতি কোনো ভ্রুক্ষেপ করছে না। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমরা যখন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করি, তখন তথাকথিত সুশীল সমাজ থেকে আওয়াজ উঠানো হয়, এ দেশে হিন্দুরা বসবাস করছে, এ দেশে খ্রিস্টানরা বসবাস করছে, এ দেশে বৌদ্ধরা বসবাস করছে, তো কাদিয়ানীদের বেলা কেন আন্দোলন করা হয়? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশের হিন্দুরা আমাদের ইসলাম ধর্মের কোনো অপব্যাখ্যা করে না, আমাদের নবী নিয়ে কোনো কটূক্তি করে না, আমাদের ধর্মের নাম ব্যবহার করে তারা মুসলমানদেরকে ধোঁকা দেয় না। এই দেশের খ্রিস্টান বুদ্ধিস্ট যারা বসবাস করছে তারা কেউ ইসলামের ছদ্মাবরণে মুসলমান নাম ধারণ করে মানুষের ইমান হরণের ষড়যন্ত্র করে না। কাদিয়ানি সম্প্রদায় ইমানের অবিচ্ছেদ্য অংশ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। কিন্তু সেখানে কাদিয়ানি সম্প্রদায়রা সে আকীদা, সে বিশ্বাসকে মুসলমান নাম ধারণ করে অস্বীকার করছে এবং এদেশের সরল সোজা মানুষকে ঈমান হারা করছে। এই জন্য আমাদের দাবি, কাদিয়ানি সম্প্রদায়কে মুসলিম ঘোষণা করতে হবে। একমাত্র মুসলিম দেশ বাংলাদেশ, যারা আজ পর্যন্ত কাদিয়ানি সম্প্রদায়কে মুসলিম ঘোষণা করেনি, অথচ বিশ্বের সকল মুসলিম দেশ কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম সংখ্যালঘু হিসেবে ঘোষণা করেছে। এমনকি ওআইসি সম্মেলনে তৎকালীন বাংলাদেশের যিনি ধর্মমন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, রাষ্ট্রের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে কাদিয়ানীদেরকে অমুসলিম সংখ্যালঘু ঘোষণাপত্রে স্বাক্ষর করে এসেছেন। বাংলাদেশের কোর্টও কোনো কোনো মামলায় কাদিয়ানীদেরকে অমুসলিম সম্প্রদায় হিসেবে ঘোষণা করেছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন ঘোষণার প্রশ্ন আসে তখন এই জায়গায় রাষ্ট্রে যারা ক্ষমতায় অধিষ্ঠ থাকে, যারা ক্ষমতাশীল ছিলেন, তারা রহস্যজনক কারণে নীরবতা পালন করছে। আমাদের স্পষ্ট দাবি, কাদিয়ানি সম্প্রদায়কে অবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে এবং